আমাদের সংসার চলে না, পুরোপুরি আমরা খাইতে পারি না ভাই, জানেন? এমন পরিস্থিতি আমাদের ভাই, জানেন?
আর আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে দাও।
আমরা কোনো জায়গায় আশ্রয় পাই না ভাই, ঠিক আছে? আমরা কি মানুষ না?
আমরা এখানে দেহ বিক্রি করি।
যদি স্টুডেন্ট হয় তাহলে ওরা কিভাবে আমাদের কাছ থেকে টাকা নেয়?
ওর বুকে হাত দিয়ে নিয়ে গেল।
আমার বুকে হাত দিয়ে কিভাবে টাকা নিল?
দুই তিনজন মাইরা কি করছে? এই যে মাইরা কি করছে? বিক্রি করি। ওরা ছেলেবেলে কয়েকজন আসে সংসদ ভবনে, এখানে আইসা আমাদের থেকে মাইকদের করে, মাইকদের করে বলে এখান থেকে যাও, টাকা নেয়। তা আপনি যদি উচ্ছেদ করতে চান আমাদেরকে, আমাদেরকে একটা পথ দেখায় দেন, পদ্ধতি দেখায় দেন যে এই কাজ করো, এই কাজ ধরাই দিছি। হঠাৎ করে মানুষকে মানুষ বললে তো আমরা কাজ পাবো না।
আমরা যদি না থাকি না তাহলে
আমাদের পেটে ভাত না থাকলে আমরা রাস্তা নামছি কেন? কেউ কেউ চায় ইজ্জত বিক্রি করতে? আজকে আমাদেরকে এখন রাস্তায় কিছু টাকা দিয়ে, আর নাহলে আমাদেরকে একটা জায়গায় বসায় দেখ, আর নাহলে আমরা একটা কাজ করি। আপনি সেটা দিবেন না, আপনি বলবেন চলে যাও। হঠাৎ করে আপনি যদি আপনাকে চাকরি থেকে বঞ্চিত করে দেয়, আপনি কি করবেন? কি করে খাবেন বলেন? আসে দলবান্ধি, দলবান্ধি এসে বুকে হাত দিয়ে ব্যাগ হাতে টাকা পয়সা যা পায় তা নিয়ে চলে যায়।
মারে এখন মারে না।
এরপর উল্টা পুল্টা মারামারি করে। ওই দেখেন,
আমরা কি বলার বলতেছি না, আমি বড় ছেলে ইন্টার পরে আমি কি আমি বড় ছেলেকে জানাম খারাপ কাজ করি?
আমরা ভাই এখন নিরহ মানুষ ভাইয়া, ঠিক আছে? আমরা রাস্তা যেমন জঙ্গল ভাই, আমাকে মারিয়ে যদি হালাই দেয় ভাই, আমি করার কিচ্ছু নাই ভাই, ঠিক আছে? আমাদের সংসার চলে না, পুরোপুরি আমরা খাইতে পারি না ভাই, জানেন? এমন পরিস্থিতি আমাদের ভাই, জানেন?
আর আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে দাও।
আমরা কোনো জায়গায় আশ্রয় পাই না ভাই, ঠিক আছে? আমরা কি মানুষ না? আমরা কি দেশের স্বাধীন করে নাই? আমরা কি ছেলেরা দেশ স্বাধীন করে নাই?
সবাই বলে কি আমরা দেশ স্বাধীন করছি, খারাপ স্বাধীন।
আর যারা ভালো কাজের জন্য ভালো ইয়া করে, তারা কি পকেট হাতে ব্যাগ হাতে টাকা নিয়ে যায়? ব্যাগ হাতে টাকা পয়সা নিয়ে যায়, কানে ধরা বাসা। তা তোরাই তো চান্দাবাজি করস, তোরাই তো ছিনতাই করস। নাহিদ ভাই আমাদেরকে হুকুম করছে তোমাদেরকে দৌড়াইতে।
কিনারে খাড়ায় থাকা ভাই।
নাহিদ ভাইয়া বলছে আবর্জনা দূর করতে আমাদেরকে কিছু দিয়ে দেখ, আমরা চলে যাই, ঠিক আছে, আমরা একটা ব্যবসা বাণিজ্য করে খাই।
রিক্সাওয়ালা যেমন রোজ নিয়ে কামে করে খায়, আমরা
আপনি খালি হাতে আপনি আমাদেরকে সুর করে তাড়াই দিতেছেন। কি কিছু দেখ, আমরা কিছু করে খাই, ঠিক আছে, আমরা আসবো না। আপনি খালি হাতে আপনি বলতেছেন ইচ্ছা, আপনি কতদিন দাদা আপনি টপ নিতে পারেন, আমাদেরকে নিতে পারি না। আর উল্টা কি কারণ আমরা দুই এক টাকা যাই ইয়া করি, আপনি ছি ছি করতেছেন।
আচ্ছা, ওরা যে বলছে স্টুডেন্ট, হ্যাঁ, ওরা যদি স্টুডেন্ট হয় তাহলে ওরা কিভাবে আমাদের কাছ থেকে টাকা নেয়?
ওর বুকে হাত দিয়ে নিয়ে গেল।
আমার বুকে হাত দিয়ে কিভাবে টাকা নিল? যদি স্টুডেন্ট হয় কিভাবে টাকা নিল?
সাক্ষাৎকার দিন।
আমারও তো একটা সন্তান আছে, আমিও তো কারো মায়ের সন্তান, তাই না? আমার বুকে হাত দিয়ে উনি একটা ছেলে মানুষ হয়ে কিভাবে আমার বুকে হাত দিয়ে টাকা নিল বলেন?
ওরা 10-15 জন আসে।
ওরা, আমরাও দেশ স্বাধীন করছি, ওরাও দেশ স্বাধীন করছে। আমাদের ওদের কাজ ওরা করবে, আমাদের কাজ আমরা করবো, তাই না?
আমরা এই দেশের জন্ম, আমরা এই দেশের মরতেছি, আমরা এই দেশের মাটিতে আমরা
আপনি যদি এই দেশের নাগরিক হন, আমি কোন জায়গার নাগরিক? আমি কি বাংলাদেশের নাগরিক না? শুধু আপনি দেশের নাগরিক, আমি কোন দেশের নাগরিক? আমি কি আরেক দেশ থেকে আসছি?
আমরা চাই ওরা ওদের কাজ করুক, আমরা আমাদের কাজ করি। আর ওরা ওদের নিরাপত্তা পালন করুক, আমরা আমাদের নিরাপত্তা।
আমরা এক কথায় আমরা কেউ চায় না যে খারাপ থাকুক।
ওরা বলে আমরা সরে যাই, ঠিক আছে?
শুনেন স্যার, কেউ চায় না খারাপ কাজ করে, ঠিক আছে, আমাদেরকে কিছু দিয়ে দেখ, আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান, আনালে আমাদেরকে কোনো কর্ম ধরায় দেখ।